আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? তো ব্যাপারটা হলো, আপনারা হয়তোবা জানেন না যে বাংলাদেশের যারা বাংলাদেশ থেকে যারা মানে বিভিন্ন দেশে গিয়ে বসবাস আর কি করতেছে, মানে যাদেরকে আমরা প্রবাসী বলি আর কি, তো তাদের মধ্যে আপনার মানে টু বি অনেস্ট মানে আমরা যখন অনলাইনে সেলস করতে যাই না, আমরা তাদেরকে এক্সক্লুড করে যাই। কিন্তু আপনার আইডিয়া নাই, মানে কিছু কিছু মানে প্রোডাক্ট অথবা সার্ভিস আছে আপনার, যেগুলা মানে হিউজ পরিমাণে একটা সেল আনা সম্ভব শুধুমাত্র আপনার প্রবাসীদের টার্গেট করে, শুধুমাত্র আপনার প্রবাসীদের টার্গেট করে হিউজ পরিমাণে একটা সেল আনা সম্ভব। তো বাই চান্স ধরেন যে প্রবাসীরা কিন্তু ধরেন যে সবসময় ভালোবাসে তাদের, তার আত্মীয় স্বজন আছে সবাইকে গিফট করতে আর কি। তো এটা তাদের জন্য একটা ভালো একটা অপশান। কিন্তু আমাদের বাংলাদেশের অ্যাডটা কি তাদের কাছে যায়? তো আজকে আমি আপনাদেরকে এইটা দেখাবো যে কিভাবে আপনারা প্রবাসীদের টার্গেট করবেন। তো প্রবাসীদের জন্য বেস্ট টার্গেট কি হয় জানেন? মানে যদি আপনি একটু হাই লেভেলের আর কি চিন্তা করেন, সেটা হলো আপনার সেটা হলো আপনার ধরেন বিভিন্ন সার্ভিস, যেমন আপনার ধরেন যে আর কি হলো জমি কেনা, তারপরে আপনার আর কি হলো আর কি হলো ফ্ল্যাট কেনা, ঠিক আছে, তারপরে এই টাইপের আর কি, ঠিক আছে, তারপরে আপনার আর কি হলো যে কোনো অর্নামেন্ট হইতে পারে। তো যাই হোক, আপনার যে প্রোডাক্টই হোক, আপনি যদি শুধু প্রবাসীদের টার্গেট করতে চান তাহলে একটা সহজ উপায় আছে। দেখেন, সাপোজ আমার এখানে যেটা সার্ভিসটা সেটা হলো আপনার ইন্টেরিয়র ডিজাইন নিয়ে, ঠিক আছে। তো আমি শুধুমাত্র প্রবাসীদের কিভাবে এই সার্ভিস নিয়ে আমি টার্গেট করব দেখেন। তো ফার্স্টে আমি যেটা করব, আমার যেটা বেসিকগুলো আছে সেই বেসিকগুলো আমি দিব। দেখেন আমার যেটা টার্গেট ফার্স্টে টার্গেট থাকবে কি, আমার ফার্স্টে যেটা ইম্পর্টেন্ট সেটা হলো আপনার লোকেশনটা, তাই না? আমার ফার্স্টে টার্গেটটা হলো আমার লোকেশনটা। তো এটা আমার যে বাজেট দিলাম, কিন্তু এখানে হবে কি আমার লোকেশনটা। তো এখানে আমার মিনিমাম এজ দিব আমি টোয়েন্টি ফাইভ দিব মিনিমাম, ঠিক আছে। আর যেটা আমার লোকেশন আছে এটা কিন্তু ভাই খুবই ইম্পর্টেন্ট। তো আমি চাচ্ছি ধরেন যে যারা ধরেন যে মানে মিডল ইস্টে যারা যারা থাকে আমি তাদেরকে টার্গেট করব। যেমন ইউএই আছে, ঠিক আছে, ইউএই আছে, ইউএই, ইউনাইটেড আরব এমিরাট, মানে এইসব দেশে কিন্তু আমাদের বাংলাদেশের মানুষজন বেশি থাকে। তারপরে আপনার Saudi Arabia, Saudi Saudi Arabia এটা আছে। তারপরে আছে আপনার বাহরাইন আছে, বাহরাইন, বাহরাইন দেখি, এই তো বাহরাইন, ঠিক আছে। তারপরে আরো কিছু আরো কিছু কিছু ধরেন যে আরো কিছু দেশ আছে যেখানে বাঙালিরা আর কি বেশি থাকে, যেমন আপনার মালয়েশিয়া, ঠিক আছে, মালয়েশিয়া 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 এখানে অনেক অনেক বাঙালি থাকে আর কি। মালয়েশিয়াটা কই গেল, কান্ট্রি সিলেক্ট হয় নাই। মালয়েশিয়া মালয়েশিয়া মালয়েশিয়া, আচ্ছা আমি একটু সার্চ দিই, বলে মালয়েশিয়ার অরিজিনাল বানানটা কি? মালয়েশিয়া মালয়েশিয়া কান্ট্রি, এটা হলো আপনার মালয়েশিয়ার অরিজিনাল স্পেলিংটাকে নিলাম, এখান থেকে নিলাম, ওকে। এই তো কান্ট্রি চলে আসছে আমার। তারপরে আরো কিছু কিছু আপনার মিডল ইস্টের কান্ট্রি আছে, আমি সার্চ দিই গুগল, আমি গুগলে সার্চ দিতে পাই যাচ্ছি যেখানে বাঙালিরা আমার বেশি থাকে আর কি। মিডল ইস্টে, Middle East country, Iran, Iraq, তুর্কি, ওকে, এটা গেল। আরো কিছু জায়গায় যেমন সাপোজ আর কি হলো আপনার সেটা আর কি ইংল্যান্ড টিংল্যান্ডের মধ্যে ডাইরেক্ট করা যায় না আর কি, আপনার জার্মানি দরকার নেই। আপনার সাপোজ আপনি এখন আপনার most most lived Bangladeshi expert Saudi Arabia, ঠিক আছে। এটা আপনার সবচেয়ে বেশি মানুষ থাকে আর কি হলো সৌ আর কি সৌ আর কি সৌদি আরবে, এবং পঞ্চাশ লাখের ওপরে বাংলাদেশের থেকে বাইরে থাকে। এটা কিন্তু ভাই হিউজ নাম্বার অফ পঞ্চাশ লাখ, মানে গোটা বাংলা গোটা ইয়াতে আর কি ছড়ায় আছে দেখেন। তো এখন দেখেন আমার যেটা কান্ট্রি সিলেক্ট হয়ে গেল, তাই না? এখানে আমি সুইচ টু অরিজিনাল অডিয়েন্সে যাব, কারণ এখানে আমার রিস্ক থেকে যায় যদি আমি আর কি আর যদি অরিজিনাল অডিয়েন্সে না যাই। এটা গেলাম। এখন দেখেন আমার ইন্টারেস্টটা হবে কি, ইন্টারেস্টটা হবে আমার প্রোডাক্ট বেসিসে হবে, তাই না? সাপোজ আমার প্রোডাক্টটা, আমার যেটা প্রোডাক্ট সেটা একটা সার্ভিস, তো আমার সার্ভিসটা আর কি ইন্টেরিয়র ডিজাইন, তাই না? ইন্টেরিয়র ডিজাইন আমি দিছি, ইন্টারেস্ট দিলাম, দেন আমি দিলাম আপনার এখানে দিলাম হোম ইমপ্রুভমেন্ট দিলাম, তারপরে আপনার হোম দিলাম, তারপরে দিলাম আপনার হাউস দিলাম এখানে, তারপরে আপনার অ্যাপার্টমেন্ট দিলাম, তারপরে দিলাম আপনার আর কি হলো ইন্টেরিয়র আর্কিটেকচার দিলাম এখানে, দেন আপনার এখানে আর কি হলো প্রপার্টি ফাইন্ডার দিলাম, এটা দিলাম, সমস্যা নাই, এটাও থাকলো, মাঝে মাঝে আলতো টার্গেট করতে হয়। তারপরে নিউ হাউস, ঠিক আছে, তারপরে আপনার লাক্সারি গুড দিলাম, ঠিক আছে, তারপরে ফার্স্ট টাইম বায়ার এটা দিলাম, ওকে। এটা দেওয়ার পরে কি এখন এখন হবে আমার খেলা, আমি শুধুমাত্র এই সমস্ত দেশে থাকা বাঙালিদের আমি টার্গেট করতে চাই, তাই না? তো আমার এখানে একটা অপশন আছে নাম এক্সপার্ট, এক্সপার্ট, ঠিক আছে, এক্সপার্ট এখানে কি আছে নাকি দেখি আমি একটু, এক্সপার্ট বাংলাদেশ, এক্সপার্ট, এই দেখেন lift people lived in Bangladesh, people who use to lived in Bangladesh now live in abroad, মানে যারা আগে বাংলাদেশে থাকতো কিন্তু এখন তারা দেশের বাইরে থাকে। তো আমার এইটাই হলো, এটা আমার টার্গেটেড অডিয়েন্স, মানে আমার যেটা মেন প্রোডাক্ট হবে সে এটা যাবে আমার ইন্টারেস্টে, এবং অলসো মাস্ট মেসেজ যাবে আমার lived in Bangladesh formally expert, ঠিক আছে। তো এটা হলো আমার আর কি হলো টার্গেটেড অডিয়েন্স, মানে মেন কোর অডিয়েন্স আর কি। তো আপনারা যদি এভাবে আপনার প্রোডাক্ট যদি আপনার মানে যদি আপনি একবার ট্রাই করে দেখতে পারেন, ওইখানে হিউজ একটা অডিয়েন্স আছে। বাই চান্স কোনো গিফট হোক কিংবা কোনো শাড়ি হোক কিংবা এ টু জেড, ধরেন প্রতিটা প্রবাসীরই কিন্তু স্বপ্ন থাকে যে তার ঈদের মধ্যে সে তার ফ্যামিলিদের কিছু আর কি গিফট করবে, নিজে নিজে করবে গিফট, ঠিক আছে। হয়তোবা সে এটা তারা আর কি হলো পারে না, তো এই অ্যাডটা তার সামনে গেলে হয়তোবা সে ইন্টারেস্ট হবে। আপনি খুবই কম বাজেটে একটা অ্যাড চালায় দেখতে পারেন। আমার এই আমার যেগুলো সার্ভিস আছে, যেমন সাপোজ আমার ইন্টেরিয়র ডিজাইন হোক কিংবা ফ্ল্যাট সেল হোক, ঠিক আছে, এইগুলাতে কিন্তু আমি হিউজ একটা সাকসেস রেট পাইছি আর কি। তো আপনারাও যদি এভাবে অ্যাড চালান, I hope আপনারা এখান থেকে ভালো একটা আউটকাম পাইতে পারেন, কিন্তু আপনার প্রোডাক্টগুলো যাতে ভাই সেই লেভেলের হয় আর কি। তো এই ছিল আজকের ভিডিও যে আপনারা কিভাবে দেশের বাইরে থাকা প্রবাসীদের টার্গেট করবেন। আসসালামু আলাইকুম সবাইকে, সবাই ভালো থাকবেন।